বন্ধুরা, হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। এই বেগুনি করবো, বেগুনটা ভালো করে কেটে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে। এখানে জল দিয়েছি, এখানে বেসন আর সুজি আর একটু ময়দা আর একটু নুন আর একটু লঙ্কার গুঁড়ো। এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। কালো জিরে নিই, তার বদলে একটু জোয়ান দিয়ে দিচ্ছি। ফেটানো হয়ে গেছে। ময়দা, সুজি, বেসন, জোয়ান, নুন আর বেকিং পাউডার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবারে আমি বেগুনিগুলো চুবিয়ে ভেজে নিচ্ছি। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। হয়ে গেছে আমার বেগুনি ভাজা। এবার আমি ঠাকুর ঘরে নিয়ে যাব। আর সোনামণিদের জন্য, তো সব ঠাকুরের জন্য খুবই সাধারণভাবে বেগুনিটা ভেজেছি। তো ঘরে যা থাকে সেই সব দিয়ে আমি ঠাকুরের জন্য বানাই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সঙ্গে থাকো। টাটা, হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।